আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা শিখব ঘুম থেকে ওঠার দোয়া। ঘুম থেকে জেগে ওঠার সর্বোত্তম জিকির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। রব্বি গফিরলি। এর অর্থ হচ্ছে একমাত্র আল্লাহ ছাড়া কোনো হক ইলাহ নেই, তার কোনো শরিক নেই, রাজত্ব তারই, প্রশংসাও তার, আর তিনি সকল কিছুর ওপর ক্ষমতাবান। আল্লাহ পবিত্র মহান, সকল হামদ প্রশংসা আল্লাহর। আল্লাহ ছাড়া কোনো হক ইলাহ নেই। আল্লাহ সবচেয়ে বড়, সুউচ্চ, সুমহান। আল্লাহর সাহায্য ছাড়া পাপ কাজ থেকে দূরে থাকার কোনো উপায় এবং সৎ কাজ করার কোনো শক্তি কারো নেই। হে রব, আমাকে ক্ষমা করুন। যে ব্যক্তি এই দোয়াটি পাঠ করবে তাকে ক্ষমা করে দেওয়া হবে। যদি কেউ দোয়া করে তার দোয়া কবুল করা হবে এবং যদি সে উঠে অজু করে নামাজ পড়ে তবে তার নামাজ কবুল করা হবে। আল্লাহ তাআলা আমাদের নিয়মিত এই দোয়াটি পাঠ করার তৌফিক দান করুন।